মর্নিং everyone, এখন ব্লগটা স্টার্ট করলাম। এখন 10টা বাজে। এই সকাল সকাল চা খাবো, গাছে ফুল তুলবো। আজকে জানো রোদটা একটু স্লাইট একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ঠান্ডাটা মানে ইয়ে করছি, অনুভব করতে পারছি। দেখো গালটা চুলকাতে চুলকাতে লাল হয়ে গেছে কেন হঠাৎ করে। যাই হোক, এখন এই চা খাচ্ছি। আমার ব্লগটা যেন কিছুতেই গ্রো হচ্ছে না কেন, এটাই আমাদের অবাক। এই যাই হোক, এই চা খাচ্ছি, চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট রান্না বান্না কী হবে দেখা যায়। মায়ের পায়ে খুব যন্ত্রণা, পায়ের তলায় কি হয়েছে। যাই হোক, এই আমার রুটি, পরোটা আর ডিম সিদ্ধ খাচ্ছি। মানে এই চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে জল ফেলে এইবার আমি এই যে ছাঁকনি দিয়ে এই যে নুন দিয়েছি, এটা হলো গরম জলে সর্ষে বাটাটা ইয়ে করেছি, ভিজিয়ে রেখেছি। এখন এটা ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে। ছাঁকলে পরে উপরে যে পালসটা আছে বেরিয়ে যাবে, আর ওই পালসটা ভালোও লাগে না খেতে। যাই হোক, এবার এটা হাত মাখা পর্যন্ত করতে হবে। এবার এটা বেরিয়ে যাচ্ছে, একটু সময় লাগে এটা করতে গেলে, ছাঁকনি দিয়ে সময় লাগে। এখন শীতকালে সব ভালো লাগে, ধনে পাতা দিয়ে, তারপরে তোমার টমেটো দিয়ে, শীতের সিজনে সব কিছু দিয়েই ভালো লাগে চিংড়ি মাছ খেতে। এবার বেরিয়ে গেছে, এইটুকু আর বেরোবে না, এই যে এইটুকু আর বেরোবে না, তাও করছি কেনা, তাও দেখুন কীরকম অবস্থা। এই যে কেনা, তাও এতটা ছিবড়ে বেরোলো। ব্যাস, এটা হাত ধুয়ে আমি হাত ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
এবার কিছুটা নুন দেবো, একটু সামান্য, এই যে সামান্য লবণ, এক চামচেরও হাফ, নুন বেশি দেওয়া যাবে না। এবার এটা দিলাম একটুখানি, ব্যাস। এবার হলুদ দেব। এবার দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা ভালো যায় সর্ষের সাথে। এবার ধনে গুঁড়ো দিয়েছি, দেওয়ার পর এবার কাঁচা সর্ষের তেল, সামান্য একটু চিনি দিতে হবে। নামানোর আগে একবার কাঁচা তেল দেবো, এখন দিচ্ছি, নামানোর আগে আর একবার কাঁচা তেল দেবো। এবার এই লঙ্কাগুলো ফালি করে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। ও টমেটো দেবো, টমেটো দিলে একটু ভালো লাগে, স্বাদটা খুব সুন্দর হয়। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এই যে চিড়ে দেব, যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। চিনি দেব সামান্য, এই যে সামান্য একটু চিনি দেব, কয়েক দানা। এবার এটা কাঁচি দিয়ে এটা ফেলে দিতে হবে, নাহলে ঝাল লাগবে না। তো ঝালটা হলে খেতে সুন্দর হয়। কয়েকটা গোটা দিয়ে দেবো, ঝাল চিড়ে দেবো। কালো লঙ্কা খুব ঝাল হয় শুনেছি। যাই হোক, এবার এটা কাঁচা লঙ্কা এই যে দুটো দিয়ে দেবো এক্সট্রা। দেওয়ার পর এটা হাতা দিয়ে আমি নাড়া দিলাম। হাতটা কেটে গেছে বলে আমার একটু ঝাল লাগে, একটু হলুদ গুঁড়ো লাগবে। হলুদ গুঁড়ো দিয়ে এবার কি দেবো জানো আর, ও টমেটো, এই টমেটোটাকে হাত দিয়ে ম্যাশ করে দেবো। যদি আমি মিক্সিতে ম্যাশ করতাম আরো ভালো হতো। ঠিক আছে, এখানে এবার এটা দিয়েছি। আজকাল শীতের মধ্যে যা কিছু দেবে সবই ভালো লাগে। টমেটো তো নরম হয়ে যাবে।
এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো, ওভেনটা চাপিয়ে দেবো। এবার আমি এটা ছোট ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এই যে মিশ্রণটা করেছি এখন আমি ঢেলে দেবো, এটার মধ্যে ঢেলে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো এর মধ্যে। এটা হতে থাকুক ঢাকা দিয়ে, তারপরে ফিরে আসছি। এই যে হতে থাকুক, ঢাকা এই যে দিয়ে দিলাম, এটা হতে থাকুক, তারপর ফিরে আসছি। এবার আমি ঢাকনাটা খুললাম। এবার খুলে এই যে একটু হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কাগুলো একটুখানি ভেঙে ভেঙে এরকমভাবে ডলে ডলে দিলে কাঁচা লঙ্কার ইয়েটা ভালো লাগবে। একটু সর্ষে তেল দিয়ে নামিয়ে দেবো। এই যে কাঁচা সর্ষে তেল দেবো, নামিয়ে দেবো। এটা খেতে খুবই স্বাদ হয় আর খেতে খুবই ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আমার ভিউজটা যেন বাড়ে, ভগবানের কাছে আশীর্বাদ করছি যেন আমার এটা হয়। যাই হোক, আমরা কমেন্ট করবেন ভালো কি খারাপ। অতদিন ভালোভাবে করতে পারিনি, এটাই আমার অনুরোধ। আমার মা অসুস্থ ছিল, অপারেশন ছিল। যাই হোক, আমার এটা হয়ে গেছে। এই আমার চিংড়ি মাছের ভাপা। আপনারা বাড়িতে ট্রাই করবেন, সত্যি ভালো লাগে। তখন নিজে থেকেই বলবেন যে সত্যি এটা ভালো লাগে। আবার আছে টিফিন বক্সের মধ্যে পুড়ে, সেটাও আছে, সেটা পোস্ত আর সর্ষে দিয়ে, ওটাও ভালো লাগে। নারকোল দিলে আরও ভালো লাগে। চিংড়ি মাছ আর ইলিশ মাছ যা কিছু দিলে সব কিছুই ভালো লাগে। এই আমরা চিংড়ি মাছ ভাপা, এই যে আমার চিংড়ি মাছ ভাপা। এই যে আমাদের এখন এই যে ভাত, এই যে ভাত হয়েছে, আর এই যে পেঁয়াজ কলি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এই যে শাক ভাজা, উচ্ছে ভাজা, এই যে মাছ, এই যে চিংড়ি মাছ ভাপা, চিংড়ি মাছ ভাপা, এই যে বিরিয়ানি ছিল কালকেরটা, নিম বেগুনটা আজকে করেছি, নিম বেগুন আর যে পাতা বাটা। যাই হোক, আমি এখন খেতে বসবো। এই আমি এখন খেতে বসেছি উচ্ছে ভাজা, নিম বেগুন ভাজা, পেঁয়াজ কলি, চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা খেয়ে নিয়ে এখন এই যে খেতে বসেছি। আজকে খুব বেলাই হয়েছে, আমার খুব বেলা হয়ে যায়।
নিম পাতাটা খুব ভালো হয়েছে, মার জন্য রাখতে পারো, মচমচে হয়েছে।